আচ্ছা, digha ঘুরতে এলে একটা জিনিস সবসময় আমাকে অ্যাট্রাক্ট করে, যেটা হচ্ছে সন্ধেবেলাতে ওল্ড দিঘার সমুদ্রে এই পাথরের উপর বসে থেকে যে আইকনিক ঢেউগুলো তৈরি হয় এবং বলতে গেলে প্রায় পাড়ের কাছে এসে সেগুলো তৈরি হয়, আর সেগুলো হঠাৎ হঠাৎ আচমকা আচমকা তৈরি হবে আর পাথরের ওপর এসে ঝাপটা দেবে। তো সেই জিনিসটা কিন্তু আমি digha যতবারই আসি আমি কিন্তু সেটা মিস করতে পারি না। তো আজকেও তাই জন্যে ওল্ড দিঘাতে পাথরের ওপর বসে রয়েছি, আর তার সাথে এই আইকনিক যে ঢেউগুলো ছোট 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 তৈরি হচ্ছে মাঝে মাঝে, এখন তৈরি হচ্ছে না, এখন আমি ভিডিও করতে যাচ্ছি এখনই তৈরি হচ্ছে না, এই যে চলে এলো একদম সামনে থেকে, একদম পাথরের মধ্যে। আমি একটু দূরে বসেছি কারণ আমি চাই না আমার জিন্স বা বুট এগুলো ভিজে যাক, সেগুলো যা হওয়ার আমি সকালে করবো। তো আশা করি আমার মতো এরকম ওল্ড দিঘার ঢেউয়ের ফ্যান তোমরা অনেকেই আছো। তো চলো, আমি যেমন ভাইবস করছি তোমরা ভাইবস করো, বাকি কথা হবে আর একটু কিছুক্ষণ পর। রাধাকৃষ্ণ মন্দির থেকে বেরিয়ে আজকে আমার সেকেন্ড ডেস্টিনেশন, এটা হচ্ছে মেন মন্দিরটার সাথে। আর দারুণ জিনিস লাগছে, মানুষজন এখানে ভগবতীকে খাওয়াচ্ছে। তো যেহেতু
দেখো পলাশ ফুলের মতন ফুল ফুটে আছে লাল কালার। আপনি যেই দাঁড়িয়ে যাবেন ফট করে ঢুকে পড়বে।
হুম
এই যে দেখো, ও গর্তের মুখে মুখে তাকিয়ে বসে আছে। এই যে এই
হুম
এইদিকে বাইক ভাড়া পাওয়া যায়, এই অবদিকে আসে, আমাদের বাইক এই অবদিকে যায়।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এবারে এইখান থেকে ব্যাক করছি, ওইটা মোহনা যাবো ওইখানে,
হুম হুম
ওখানে জলে নামবে, ছবি ফবি তুলবে।
হুম আচ্ছা,
এখন জুয়ার টাইম, ধীরে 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 জল বাড়তে শুরু হবে।
হ্যাঁ,
তিনটে নাগাদ এগুলো টোটাল ডুবে যাবে।
হুম, ডুবে যাবে। হ্যাঁ। এখানকার ঢেউগুলো বেশ কিউট কিউট লাগছে, একদম ছোট্ট ছোট্ট একদম তৈরি হচ্ছে। আর ঢেউগুলো চেষ্টা করছে আমার পাটা ভেজানোর, কিন্তু আমি এই মুহূর্তে আর বিচে নামবো না, শু পরে আছি, সো সক্স ভিজে যাবে, শু ভিজে যাবে। এই বলছিল না যে হ্যাঁ এখানে এসে হঠাৎ করে এত দূর আসবো। দাদা বললো চলো ঘুরে আনবে, বললাম চলো তাহলে ঘুরে আসি, এই জন্যে। A very good evening from new Digha beach. এই সন্ধ্যাবেলায় এসে এই পাথরের যে বোল্ডারগুলো রয়েছে সেখানে এসে বসে আছি, আর সমুদ্রের ঢেউগুলো এসে আস্তে আস্তে পাটাকে ভিজিয়ে দিয়ে যাচ্ছে। যেহেতু আলো নেই তাই জন্য ভিডিও করার জন্য একটা ফ্ল্যাশ লাইট আপাতত মুখের উপর মেরেছি যাতে আলোটা যাতে দেখা যায়। তো তার সাথে শুধু তো এটা না, এই যে দেখায় ওই যে সমুদ্র, ওই যে বোল্ডার্সগুলো রয়েছে সব, ঢেউ আসছে। আমি ঠিক একটু দূরে বসে আছি জাস্ট এইখানটায়।
যখন এক একটা ঢেউ আসছে একটু বড় বড়, তাদের জন্য কিন্তু আবার লাইট লাগছে না, অটোমেটিক তার দেখা যাচ্ছে একদম পুরো সাদা হয়ে। এটা মনে হচ্ছে বেশ বড় রয়েছে, সো মনে হচ্ছে আসবে কি না ওই পর্যন্তই আসবে, এখন আর এত দূর আসছে না। আমি একটু দূরে বসছি জাস্ট।